নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো এপ্রিল মাসের 7 ও 8 এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনের গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে এবং কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরম থাকবে। 7ই এপ্রিল রবিবার কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি সকাল 7টা পর্যন্ত থাকবে, তারপর চতুর্দশী তিথি লাগবে। এই দিন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে। এই দিন ব্রহ্ম নামক একটি যোগ থাকবে, সর্বসিদ্ধি যোগ থাকবে। চন্দ্রমা সকালেই রাশি পরিবর্তন করবে, গুরুর রাশি মীন রাশিতে গোচর করবে। এখানে রাহু রয়েছে, শুক্রদেব রয়েছে এবং সূর্য রয়েছে। চন্দ্রমা সেখানে গিয়ে চতুর্গ্রহী যোগ নির্মাণ করবে। তাই এই দিন রাহুর দ্বারা চন্দ্রমাও পীড়িত হবে, সূর্যও পীড়িত হবে। 8ই এপ্রিল সোমবার, এটি সোমবার হওয়ায় সোমবতী অমাবস্যা নামে পরিচিত। সোমবার কিংবা শনিবার যে অমাবস্যা পড়ে সেই অমাবস্যার গুরুত্ব এবং মাহাত্ম্য যথেষ্ট বেশি থাকে অন্যান্য অমাবস্যার থেকে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র থাকবে, ইন্দ্র নামক যোগ থাকবে এবং বৈদ্যুতি নামক যোগ থাকবে। চন্দ্রমা এদিন মীন রাশিতেই থাকবে। তবে দুটি গ্রহের উপর যেহেতু গ্রহণ দোষ লাগবে সেহেতু একটু সাবধানে থাকতে হবে। দুদিনই মোটামুটি স্বাস্থ্যের উপর একটু নজর দিতে হবে, স্বাস্থ্য সম্বন্ধে সমস্যা দেখা দিতে পারে। চন্দ্রমা যেহেতু মনের কারক, তাই মানসিক দিক থেকে সমস্যা থাকবে। কোনো জিনিস নিয়ে বেশি টেনশন নেবেন না, কোনো জিনিস গভীরভাবে চিন্তাও করবেন না। পরিবারের দিক থেকে যথেষ্ট ভালো যাবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন দুদিনই মোটামুটি ঠিকঠাক যাবে। এই দুদিনে যখনই কোনো কাজকর্ম করবেন একটু ভাবনা চিন্তা করে করবেন, সেটা চাকরি ক্ষেত্রে হোক বা ব্যবসা ক্ষেত্রে। যে কাজ হাতে নেবেন অবশ্যই সেই কাজ সম্পন্ন করার চেষ্টা করবেন, সেটা কখনোই পরের জন্য ফেলে রাখবেন না। দুপুর 3টা থেকে 5টা পর্যন্ত সময়টা খুবই ভালো যাবে। এই দিন লাল রঙের কোনো বস্ত্র পরিধান করবেন না, যেটা করলে আপনাদের উগ্রতাকে আরো বাড়িয়ে তুলবে। যারা ব্যবসায়ী বা যারা কারবারির সঙ্গে যুক্ত তাদের কাছে দিনটা যথেষ্টই ভালো যাবে। 7ই এপ্রিলের থেকে খুব একটা আলাদা যাবে না 8ই এপ্রিলটা। মোটামুটি চন্দ্রমা একই স্থানে থাকায় পরিণাম একই পড়তে থাকবে। এই দিন অমাবস্যা তিথি, সোমবতী অমাবস্যা। এই দিন দেবাদিদেবের বিশেষ আরাধনা করুন, দেবাদিদেবকে প্রসন্ন করার জন্য যা করা কথা সেটা করুন। অবশ্যই বেলপাতা এবং গঙ্গাজল দিয়ে এই দিন দেবাদিদেবের পুজো করুন, তাহলে অবশ্যই ভালো পরিণাম পেয়ে থাকবে। এই দিনও প্রেম জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে, পাশাপাশি পারিবারিক জীবনও। শরীর স্বাস্থ্যের উপর আরেকটু নজর দিতে হবে। সমস্ত কাজকর্মের দিক থেকে দিনটা যথেষ্টই ভালো যাবে। বিদ্যার্থীদের কথা যদি বলি, বিদ্যার্থীদেরও মন এই দুদিন খুব একটা স্থির থাকবে না, মন যথেষ্ট চঞ্চল হয়ে উঠবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।